গুড মর্নিং ফ্রেন্ড, চা খেয়ে নি।
সকাল সকাল এক কাপ চা নিয়ে বসে পড়েছি টপ বিস্কুট দিয়ে খাওয়ার জন্য। কি বলতো, এই বিস্কুটগুলো আমি কিন্তু আমার বাপের বাড়ির থেকে এনেছিলাম। তো এখানে তো এই বিস্কুট পাওয়া যায় না। আর আমার শরীরটা প্রচণ্ডই খারাপ, তোমরা গলা শুনলে বুঝতেই পারছো, মানে এতটাই জ্বর আর ঠান্ডা লেগেছে যে কথা বলবো সেই শক্তি পর্যন্ত আমার নেই। কিন্তু ওই যে ভয়েসটা যে দিতে হবে তার জন্য ভয়েসটা দিচ্ছি। দেখো এদিকে বসে বসে চা খাচ্ছি। তা এটা আগে আগের আর কি ভিডিওটা ছিল, তো <clears throat> ভয়েসটা যেহেতু আজকে দিচ্ছি, আজকে শরীরটা প্রচণ্ডই খারাপ, আগে দিয়ে একটু গলাটা ব্যথা ব্যথা ছিল, তার জন্য একটু চা করে খাচ্ছিলাম আদা দিয়ে গোলমরিচ দিয়ে, সেটা আর কি ধরেই নিল আর কি। আর কি করবো, শরীর থাকলে তো শরীর খারাপ হবে তাই না? তো চলো চাটা খেয়ে নিই, তারপরে আবার আসছি। চা খেয়ে চলে আসলাম তরির জন্য টিফিন করার জন্য। তো ওকে ভাত আর আলু ভাজা খাইয়ে দিলাম, আর বললো আজকে নেবে টিফিনে পাস্তা, তাই পাস্তাটা করে দিলাম। আর টিফিন কারির ওপরে না একটু তেল পড়েছিল, দেখো ওটা একটু মুছে দেবো। আর ও আবার একটু তেল বা কিছু থাকলে পরে আবার মানে খাবে না, অনেক ঢং আছে জানো তো, তার জন্য একটু মুছে দিলাম। চলো ওকে টিফিন বানিয়ে দিয়ে স্কুল পাঠিয়ে দিয়ে অন্যান্য কাজগুলো আবার শুরু করতে হবে। তো দেখো ওদিকে ও স্কুল চলে গেল, আর এদিকে আমি একদিকে রান্না করছি আর একদিকে কী করছি বলো তো, একদিকে বাসনগুলো ধুয়ে নিয়ে আসলাম, ধুয়ে দেখো সুন্দর করে আমি সাজিয়ে রাখছি। আর ওই দেখো একদিকে ভাত হচ্ছে, তরিকে কিন্তু প্রেশার কুকারে অল্প ভাত করে খাইয়ে দিয়েছি, কারণ হচ্ছে কী বলতো তাড়াতাড়ি স্কুল যাবে, তখন তো আর এতগুলো ভাত করা সম্ভব না, তার জন্য প্রেশার কুকারে ভাত করে দিয়ে দিয়েছি। আর কি বলতো, যদি অন্যান্য দিন হয় কোনো ব্যাপার হয় না, যেহেতু শনিবার, তো শনিবার দিনকে একটু অসুবিধাই হয়, কারণ শনিবার দিন কী বলতো সকালে স্কুল, ওর জন্য একটু প্রেশার কুকারে ভাত করে দিই। আর অন্যান্য দিনগুলো তো কিন্তু আমি এমনি পুরো ভাতটাই একবারে বসিয়ে নিই এগারোটার সময়। তো চলো এদিকে বাসন কটা গুছিয়ে নিই, আর তোমাদের সঙ্গে একটু কথা বলছিলাম। আর শরীরটা কিন্তু প্রচণ্ডই খারাপ, কিন্তু বাইরে বসে বসে ভয়েস দিচ্ছিলাম, এতটাই আওয়াজ হচ্ছে গাড়ির, তোমরা শুনতেই পাবে। তা চলো বাসনগুলো গুছিয়ে কিন্তু রান্নাঘরে চলে যাব। তো ফ্রেন্ড আজকে তোমাদের সঙ্গে বেশি কিছু কিন্তু শেয়ার করতে পারবো না, কারণ হচ্ছে কী বলতো শরীরটা একদমই ভালো লাগছে না। এইদিকে দেখো এটা কি বলতো, তোমরা যদি বলতে পারো প্লিজ কমেন্ট করে জানিও, আমি কিন্তু বললাম না এটা কি। তো দেখো এরকম চাকচাক করে কিন্তু আমি বড়ার মতো করে ভেজে নিচ্ছি, তারপরে কিন্তু আলু দিয়ে মাখা মাখা করে ঝোল করব, ওটা তোমাদের সঙ্গে অন্যদিন শেয়ার করব। তো ওদিকে ভাত হয়েছে, আর এই যে এটা দিয়ে আলু দিয়ে একটা তরকারি করেছিলাম মাখা মাখা করে, ডাল করেছিলাম, আর হচ্ছে উচ্ছে আলু ভাজা করেছিলাম। তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, তার জন্য সরি চাইছি। আর কি বলতো সবসময় না ক্যামেরা ধরতে পারি না, কারেন্ট চলে যায় জানো তো। তো চলো পরে আবার আসছি। গুড ইভিনিং অল ফ্রেন্ড, আবার চলে আসলাম সন্ধ্যার সময়। দেখতেই পাচ্ছ আমি কিন্তু জামা কাপড়গুলো গোছাতে বসে পড়েছি। তো আজকে অনেক জামা কাপড় কেচেছিলাম, বাড়ির থেকে এসে কিন্তু আর একটুকু মানে নিস্তার নেই জানো তো। মানে কোনো জায়গায় যাওয়া মানে কিছুদিনের জন্য বাড়িতে আসার পর মানে অত্যাচারের শেষ নেই, মানে কিসের অত্যাচার বুঝতেই পারছো, কাজের। তো দেখো এদিকে কিন্তু জামা কাপড়গুলো আমি গুছিয়ে নিচ্ছি। আজকে অনেকগুলো জামা কাপড় কেচেছিলাম, কারণ হচ্ছে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো এই কয়দিন, একটু রোদ্দুর উঠেছে, ভাবলাম না জামা কাপড়গুলো কেচেই দিই। তো দেখো কেচে তো দিয়েছি, কিন্তু কাচার পরে কিন্তু আমার শরীরটা প্রচণ্ডই খারাপ হয়ে গেছিলো। আর একদিকে ফোনটা ধরে তোমাদের সঙ্গে ভিডিও করছি তো, তা সেটাই তোমাদের বলছি আর কি। দেখো হাতও মানে দেখা যাচ্ছে, কিন্তু কি আর করবো বলো, এক হাতে ফোন ধরে আর এক হাতে কাজ করা অনেকটাই কিন্তু কষ্টকর। কিন্তু ওই যে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে গেলে আমাদের তো একটু কষ্ট করতেই হবে। তো তোমাদের সঙ্গে সেই কথাগুলোই বলছিলাম যে ওদিকে কাপড়, এদিকে নাইটি, ওইদিকে হচ্ছে তোমার দাদাভাই জামা প্যান্ট, আর নিচে হচ্ছে তরির জামা প্যান্ট, সেগুলোই আর কি বলছিলাম। আর যেহেতু কুলার চালানো ছিল, প্রচণ্ডই আওয়াজ আসছিলো, ঘ্যা মানে কেমন ঘ্যাঁ ঘ্যাঁ করে আওয়াজ হচ্ছিলো, তার জন্য কী করলাম বলো তো, আমি আমি ভয়েসটা আবার পরে দিলাম আর কি। তো চলো আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিই, সেগুলো তোমাকে কী কী বলছিলাম আমি সেটাই আমি নিজে ভুলে গেছি। এই যে মানে প্রচুর জামা কাপড় কেচেছি এইসবই আর কি বলছিলাম। আর কি আমাদের কাজ ছাড়া আর কি আছে বলো, শরীর খারাপ থাকুক ভালো থাকুক কাজ তো আমাদের করতে হবে, তাই না? তো চলো দেখো আমার জামা কাপড়গুলো গুছানো কমপ্লিট। এখন না সন্ধ্যা দেবো, তো তরিকে একটু রেডি করে দিই, তরি যাবে পড়তে, পড়তে যাওয়ার পরে কিন্তু আমি সন্ধ্যাটা দিয়ে নেবো। চলো দেখো আমাদের তরিমাও কিন্তু রেডি হয়ে গেছে। আর দেখো আমার তরিমার চুলটা দেখেছো কত বড় হয়ে গেছে, তাই না? আমার তরিমাও কিন্তু আস্তে আস্তে অনেকটা বড় হয়ে যাচ্ছে, দেখো ঢং দেখো। দেখো আমার জন্য তোমাদের দাদা ভাই দেখো আইসক্রিম নিয়ে এসছে, দেখতে পাচ্ছ? এই আইসক্রিমটা আমি খুব ভালো খাই। তো দু রকম আইসক্রিম নিয়ে এসেছিলো, ভ্যানিলা আর হচ্ছে বাটার স্কচ। তা দুটো আইসক্রিম খুব সুন্দর ছিল। এখানে দেখো একটু নিয়ে আমি খেয়েছি। আর নিয়ে এসছে কি বলতো, এই দেখো এটা হচ্ছে ছোলার, ছোলা দিয়ে আর কি হয়। তো দেখো আমিও এটাও খুব ভালো খাই, খুব সুন্দর করে মানে মশলা দিয়ে না ভালো করে মেখে দেয়। তো চলো আমি খেয়ে নিই।
তোমার দাদাভাই নিয়ে আসলো দেখো, ওগুলো ছোলার কি বলে আমি জানি না, শুধু খাই না, আমি জানি না। এই নাকেরটা কেমন লাগছে বলো, তোমার দাদাভাই আমাকে দিয়েছে, দেখেছো পাথর দেওয়া। এটা কিন্তু ওই নাকচাবিটা না যে তোমাদের দেখেছিলাম না, ওগুলো পাথর দেওয়া না, ওটা ফুল ফুল ডিজাইন করা, এটা হচ্ছে পুরো পাথর দেওয়া। হুম, একটা দিয়েছে ওটা হচ্ছে পুরো পাথর দেওয়া, দুদিন পর পরবো, তোমাদের দেখাবো পরে।
চলো খেয়ে নিই। তখন আমি জামা কাপড় গোছাচ্ছিলাম, গুছিয়ে তখন দাদাভাই বললো বাজারে যাবে, ও বাজারে গেল।
তো ফ্রেন্ড, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। কারণ হচ্ছে ভেবেছিলাম যে তোমাদের সঙ্গে পরে কিছু শেয়ার করব, কিন্তু কারেন্ট চলে গেছিলো, তার জন্য কিছু শেয়ার করতে পারলাম না। তার জন্য আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, আর হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.